সকালবেলায় উঠেই এক কেলেঙ্কারি। বেশ কয়েকদিন ধরেই ডিঙ্কার দাঁতটা বেশ নড়ছিল, তো আজকে আর কি একটু বেশি জোর নাড়া দিতেই দাঁতটা না ভেঙে গেছে। আর কি বলতো, ইচ্ছা করেই আমি দাঁতটাকে ভেঙে দিলাম, কারণ যদি ডবল ডবল দাঁত উঠে যায় বা কোনো খাবার খেতে গিয়ে যদি দাঁত ভেঙে পেটে চলে যায়, আমার না ভীষণ ভয় লাগে। সেই জন্য আমি দাঁতটাকে ভেঙে দিয়েছি। আর এই যে রক্ত বেরিয়েছে সেটা দেখে কি কান্না। তো যাই হোক, অনেক কষ্টে কান্না থামিয়ে দেখো পড়তে বসেছে। তো একটুখানি হোমওয়ার্ক বাকি ছিল, সেটাই ও কমপ্লিট করছে, আর ওদিকে ওকে আমি খাইয়েও দিচ্ছি। ঘরের মেঝের লুকটা দেখো, জাস্ট চারিদিকে বইপত্র ছড়ানো ছেটানো। যতক্ষণ না স্কুলে যাবে ততক্ষণ এই রূপটাই থাকবে। তো যাই হোক, ওর বইপত্র গুছিয়ে ওকে গুছিয়ে তাড়াতাড়ি স্কুলে পাঠাতে পারলেই বাঁচি, তারপর আস্তে আস্তে সমস্ত কাজ গোছানো যাবে। তো দেখো ব্যাগটাকে গুছিয়ে দিলাম। যদিও ও মাঝে মাঝে রুটিন দেখে ব্যাগ গুছিয়ে নেয়, কিন্তু আজকে যেহেতু সকালবেলায় কেলেঙ্কারি হয়েছে, তো সেই কারণে সমস্ত কাজই আমাকে করে দিতে হবে, এটাই ওর আবদার। তো দেখো ফাইনালি ড্রেসও পরানো কমপ্লিট হয়ে গেছে। আর ওর অবস্থাটা দেখো, মুখটা একদম বাংলার পাঁচ, আর দাঁত মোটে খুলবে না বাবু, মুখ একদম চিপে রেখে দিয়েছে। দেখো মুখের অঙ্গি ভঙ্গি দেখলেই হাসি পেয়ে যাবে। বলছিলাম যে, যে যদি তুই মুখটা না খুলিস তাহলে আমিও চেপেই রেখে দিই, সবকিছু চেপেই তোকে করাবো, মুখ চেপে মাথার চুল আঁচড়ে দেবো, সবকিছু, তুই মুখই খুলবি না। তো দেখো সকাল সকাল এই যে পেপসিটা, এটা হচ্ছে আবদার মেটানোর জন্য, তবে এক ঢোক খেয়েছিল, বেশি নয়। তো যাই হোক স্কুলে পাঠিয়ে দিলাম। এরপর আমি নিয়ে নিলাম একটুখানি চা। আর আমি না কাপের থেকে বাটিতে চা খেতে বেশি পছন্দ করি, জানো তো। খুব গরম চা আমি খেতে পারি না, একটু হালকা হালকা গরম হলে বেশি ভালো হয়, আর সেটা বাটিতে হলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
Hello friend, welcome back to my channel vlog with Diti চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি সঙ্গীতা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই তোমাদেরকে সঙ্গে নিয়ে I hope যে আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এক নিঃশ্বাসে দেখো একটা ইন্ট্রো দিয়ে নিলাম, কি সুন্দর। তো যাই হোক, সকাল সকাল অনেক কাজ করে ফেলেছি। ওদিকে ডিঙ্কা স্কুলে গেল, হচ্ছে গ্রবিবা আর ব্রিটানিয়া থিন খেয়ে গেল। আর এদিকে আমার গপুকে তোলা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আমার নিজেরও স্নান করা হয়ে গেছে। আর দেখলেই তো চা খেয়ে নিলাম। আর এদিকে মাম্মা উঠলো হচ্ছে একটুখানি পরে, তো ওকেও খাইয়ে নিলাম, ওকে গ্রবিবা খাওয়ালাম, ব্রিটানিয়া থিন খাওয়ালাম। আর এখন এই যে দেখো একটুখানি ঝুড়ি ভাজা ঝুড়ি ভাজা নিয়ে বসেছে। এবার ও বলছে মাম্মি প্রচন্ড গরম হচ্ছে, সত্যিই গরম হচ্ছে। সকালের দিকে এক পশলা বৃষ্টি হলো, তাও যেন গরমের কিছু কমতি নেই। তো আমি বললাম যে মাম্মামকে তাহলে স্নান করতে যেতে, ও এটা খেয়ে হচ্ছে স্নান করতে যাবে, আর সেই ফাঁকে আমি বিছানাটা তুলে নেব। তো এই ঘরের বিছানাটা আমার তোলা হয়ে গেছে, ওই ঘরের বিছানাটা তোলা হয়নি, তো ওই ঘরের বিছানাটা আমাকে তুলতে হবে। তো আজকে সকালবেলা সেরকম ব্রেকফাস্ট কিছু লাগেনি আর কি, আমি ওই চা বিস্কিট খেয়ে নিয়েছি, তো দেখলেই তোমরা। আর ডিঙ্কার পাপাই হচ্ছে ডিউটিতে গেছে, আজকে ও সকালবেলা কিছু খাবে না, মানে বাড়িতে কিছু খাবে না। আর ওদিকে ডিঙ্কা মাম্মামেরও খাওয়া হয়ে গেছে, ওদের দুধ বিস্কিট খাওয়া হয়ে গেল রবিবার দিয়ে। তো যাই হোক, আর আজকে যেহেতু সোমবার, আর আজকে রান্না বান্নার ঝামেলাও সেরকম নেই, তো আজকে ভাবলাম যে প্রথমে ভেবেছিলাম একটু খিচুড়ি বানাবো, তো প্রচন্ড গরম হচ্ছে আর খিচুড়ি করতে না একদম ইচ্ছে করছে না জানো তো। তো ভাবলাম যে তাহলে রাত্রের দিকে খিচুড়ি বানাবো, আর দুপুরবেলার দিকে যেহেতু সোমবার, তো ওই একদম আলু দিয়ে আতপ চাল দিয়ে আর কি ফ্যান ফ্যান মতন ভাত করব গরম গরম, আর ঘি দিয়ে খেয়ে নেব। তো আজকে যেহেতু একদম নিরামিষ, আমরা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করি, তো একদম সমস্ত কিছুই আলাদা, সেরকম ভাবে তরকারি টরকারি ঝামেলা রাখি না। তো হয় খিচুড়ি নয়তো মানে এরকম আতপ চাল বা গোবিন্দভোগ চাল দিয়ে ভাত করে ফেলি। আর আগে হচ্ছে লুচি করতাম, লুচি তরকারি করতাম। তো ডিঙ্কার পাপাই একদম লুচি খেতে পছন্দ করে না, ওকে যেদিন বলি যে একটু লুচি করবো, বলে না না তুমি আমাকে ফ্যান ভাত করে দাও তাহলেই হবে। তো এই জন্য জানো তো লুচিটা একদম মানে মাঝে মাঝে তো খেতে ইচ্ছে করে বলো, তো ও একদম খেতে চায় না। তো আমারই ভালো, ওই চাল দিয়ে আলু দিয়ে ঘি দিয়ে নুন দিয়ে বসিয়ে দেবো ব্যাস, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর ঘি দিয়ে খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আর কার কার ওরকম ভাত খেতে ভালো লাগে একটুখানি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তো। তো আজকে ঘুম থেকে উঠে আর কি ডিঙ্কাকে স্কুলে পাঠানোর পরে ভিডিও এডিটিং করলাম, ঠিক আছে। তো ভিডিওটা এডিট করা ছিল না, সেটা এডিট করে আপলোড দিলাম, তারপরে আর কি সব কাজকর্মে হাত দিলাম। তো ঝটপট ঝটপট করে বুদ্ধি করে সমস্ত কাজগুলো করে নিলাম। আগে একটুখানি পাঁচ মিনিট আর কি ভেবে নিলাম যে কোন কাজটার পরে কোন কাজটা করবো, তাহলে তাড়াতাড়ি হবে। তো এইভাবে একটুখানি মানে বুদ্ধি খাটিয়ে একটার পর একটা এরকম ভাবে করে নিলে না মানে দিনটা বেশ ভালো যায় আর তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো চলো অনেকক্ষণ ধরে তো বক বক করেই ফেললাম। এ দেখো আমাকে দিচ্ছে, আমি এখন খাবো না মা, আমি এগুলো খাই না আজকে, আজকে সোমবার তো আজকে খাবো না আমি। তো যাই হোক, ও খাচ্ছে, ও বাচ্চা মানুষ, আমরা খাই না। উম অনেকক্ষণ তো বক বক করে ফেললাম। অনেক বোতল রয়েছে জানো তো, ফাঁকা বোতল, তো সেগুলোকে ভরতে হবে। ভরে টরে একটুখানি রেস্ট করব, আর তারপরে হচ্ছে দুপুরবেলার দিকে একটু বেলা করেই ভাতটা বসাবো, কারণ ডিঙ্কার বাবাই আসবে দুটোর সময়, ডিঙ্কা আসবে দেড়টার সময়, তো আগে আগে বসালে ঠান্ডা হয়ে যাবে, আর ওই ভাতটা গরম গরম খেতেই ভালো লাগে। তো চলো তাহলে আবার ফিরে আসছি একটু পরে, ঠিক আছে, সঙ্গে থেকো অবশ্যই।
প্রত্যেক দিন জানো তো এই যে ডিঙ্কার পড়ার টেবিলের উপর থেকে নিচ পর্যন্ত এত অগোছালো হয়ে যায়, কি পরিমাণে যে অগোছালো হয়ে যায় কি বলবো। আসলে এটা সবসময় ইউজ করা হয় তো, পড়ার জায়গাটাও ইউজ করা হয়, আর এই উপরটাতে এটা ওটা রাখা হয়। দেখবে কোনো ফাঁকা জায়গা হলে না, যে যখন যেটা পারে সেটা সেখানে রেখে দিলেই বাঁচে। তো যাই হোক, পরিষ্কার করার বেলা শুধু আমি রয়েছি, তো কি করব দেখো ওরা সবাই যে যার কাজে বেরিয়ে গেছে। তো এই ফাঁকেই আমি সুন্দর করে একটুখানি গুছিয়ে নিচ্ছি। কতক্ষণ থাকবে জানি না, তবে যতক্ষণ পর্যন্ত না ওর ওরা আর কি বাড়িতে আসছে ততক্ষণ পর্যন্ত ঠিকঠাক থাকবে, এটা গ্যারান্টি।
তো বন্ধুরা দেখো এই ঘরের বিছানাটাও তোলা হয়ে গেছে, একদম ঝকঝক তকতক করছে। এবার জাস্ট একটুখানি রিল্যাক্স করব। আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি জানো তো, আমি একটা ফেসের জন্য আর কি নতুন প্রোডাক্ট কিনেছি, মানে তিনটে জিনিস কিনেছি। একটা হচ্ছে ফেস ওয়াশ, একটা হচ্ছে স্ক্রাবার, আর হচ্ছে তারপরে ময়শ্চারাইজার, ফেয়ার সিরাম আর কি। তো সেটা আমি কয়েকদিন ধরে অ্যাপ্লাই করছি। তো ভেবেছিলাম যে আগে অ্যাপ্লাই করি, কেমন রেজাল্ট পাই, তারপরেই তোমাদের সাথে আর কি শেয়ার করব। তো দেখো আমার মুখটা কিরকম লাগছে একটু দেখো। আর আমি কিন্তু কোনো রকম মানে এফেক্ট দিয়ে তোমাদের সাথে কথা বলছি না, ঠিক আছে? একদম রিয়েল ক্যামেরায় আর কি আমার পুরো একদম জাস্ট শুধু ফেস ওয়াশটা মাখলাম, মানে ফেস ওয়াশ করলাম আর কি, তারপরে স্ক্রাবার আর ওই ফেয়ার সিরাম, আর কিচ্ছু করিনি, কোনো মেকআপ না, কিচ্ছু না, আর ফোনেও কোনো এফেক্ট না, একদম রিয়েলে তোমাদের সাথে কথা বলছি। মানে আমার খুব ইচ্ছা হতো যে মুখটা বেশ একটু গ্লো গ্লো করবে, একটু চকচক করবে, তো সেটা হচ্ছে কিনা একটুখানি তোমরা কমেন্ট করে জানিও তো, ঠিক আছে? আর যদি জানতে চাও যে আমি কি কিনেছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তবে আগে তোমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে এটা আমি শেয়ার করব, ঠিক আছে, যদি তোমরা জানতে চাও তো। তা আর বলো যে আমাকে কিরকম লাগছে, ঠিক আছে? তো চলো আবার ফিরে আসছি একটু পরে।
যদিও আজকে রান্না বান্নার ঝামেলা বিশেষ কিছু নেই, একটু বেলা করেই রান্না বসাবো। তো ভাবলাম যে সকালবেলার টিফিনের যে সমস্ত বাসনগুলো হয়েছিল সেগুলো আর জমিয়ে রেখে কি হবে, আমি একটু পরিষ্কার করে গুছিয়ে নিই, তাহলে শুধুমাত্র রান্নাটা চাপালেই হয়ে যাবে। তো কাজ গুছিয়ে বসতেই বেশি আর কি ভালো লাগে, সেই জন্য দেখো বাসনগুলোও মেজে নিচ্ছি। দেখো ডিঙ্কাও চলে এসেছে, আর আমার খাবারটা প্রায় কমপ্লিট হয়েই এসছে, শুধুমাত্র একটু সময় বাকি আছে। তো আমরা সেই সময়টুকুনি একটুখানি বাইরে সময় কাটাচ্ছিলাম, কারণ বাইরে বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, সকালবেলা একটু বৃষ্টিও হয়েছে। তো ভাদ্র মাস বুঝতেই পারছো, কখনো মেঘ কখনো রোদ। তো যাই হোক, দেখো মা ছেলে মিলে একটু আদর হচ্ছে, ওদিকে মাম্মাম দেখো ঘোরাঘুরি করছে, আর এই যে ঋষিও এসছে দেখো, বেশ সকলে মিলে একটু মজা আনন্দের মধ্যেই সময়টা কাটাচ্ছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো বলো এখন? আর আমি তো ঘুম থেকে উঠলাম, আর ঘুম হয়নি বললেই চলে। দুপুরবেলাটা হালকা দশ মিনিট মতন ঘুমিয়েছিলাম, তো তারপর সারা দুপুরটা ফোন ঘেটে ঘেটে টাইম কেটে গেল। আর বিকালবেলা হালকা একটু চোখ লেগে গেছিল, তো সেই কারণেই এখন গাটা ভীষণ ম্যাচ ম্যাচ করছে, ভাল লাগছে না, মানে ঘুমটা কমপ্লিট হয়নি। আর এই যে দেখো ডিঙ্কা, ওরও শরীরটা ভালো না, ওরও গ্যাস হয়ে গেছে, বমি পাচ্ছে, বমি করলো একবার, আর পটিও হয়েছে। আর এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, তো আমি যাব হচ্ছে সন্ধে দিতে, গপুকে তুলবো। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভীষণ ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর আমার চ্যানেলের পাশে থেকো, অবশ্যই আমারও পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা।
যদিও কোনো প্ল্যানিং ছিল না, তবুও দেখো হঠাৎ করে রেডি হয়ে গেলাম। ওদিকে ডিঙ্কা পড়তে বসেছে, আর এদিকে হচ্ছে আমি আর মাম্মাম রেডি হয়ে গেছি। তো কয়েকটা জিনিস হঠাৎ মনে পড়লো যে দরকারি, আজকেই কিনতে হবে, তো সেই জন্য মাম্মাম আর আমি দুজন মিলে চলে গেলাম হচ্ছে মলে। তো গিয়ে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিলাম, তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো আজকের মতন তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।